তৃতীয় বিশ্বের দেশ থেকে আমেরিকায় আসা চিরতরে বন্ধ, বিরাট সিদ্ধান্ত নিলেন ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় বিশ্বের নাগরিকদের এন্ট্রি ব্যান ঘোষণা ট্রাম্পের, আর নয় বিদেশি ঢল। কড়া অভিবাসন নীতি ফের কার্যকর করলেন মার্কিন প্রেসিডেন্ট। কেবলমাত্র একটা কারণে আমেরিকার দরজা বন্ধ হয়ে গেল একসঙ্গে 19টি দেশের নাগরিকদের জন্য। ট্রাম্পের তোপ, যারা আমেরিকাকে ভালোবাসে না সবাইকে দেশ ছাড়া করা হবে, এমনকি ফেডারেল সুবিধাও বন্ধ। গ্রিন কার্ড হোল্ডারদের পুনরায় যাচাই, তৃতীয় বিশ্বের বাসিন্দাদের ওপর বাড়ছে নজরদারি। ট্রাম্পের কড়া সিদ্ধান্তে কাঁপছে অভিবাসী বিশ্ব। আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকার দেশগুলিতে বড় ধাক্কা, আমেরিকার দরজা কার্যত বন্ধ। বেআইনি প্রবেশকারীদের চিহ্নিত করে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাম্প। এবার কি হবে, কি করবে এত মানুষ? কোন 19টি দেশ এই তালিকায় রয়েছে দেখুন। আমেরিকার অভিবাসী নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিলেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের অদূরে এই ন্যাশনাল গার্ডকে গুলি করে হত্যা করার ঘটনার পরে অভিবাসন নিয়ে কঠোর অবস্থান গ্রহণ করছে তার প্রশাসন। ট্রাম্প প্রশাসনের বক্তব্য, তৃতীয় বিশ্বের দেশগুলি নাগরিকদের আমেরিকায় প্রবেশের স্থায়ী নিষেধাজ্ঞা জারি না করলে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে। এই ঘটনায় অভিযুক্ত ছিলেন এক আফগান নাগরিক, যিনি 2021 সাল থেকে আমেরিকায় বসবাস করেছিলেন। তার গুলিতে এক মহিলা রক্ষীর মৃত্যু হওয়ার পর ট্রাম্প ক্ষোভ উগরে দিয়ে জানান, আমেরিকায় বিদেশিদের প্রবেশ এবং তাদের গ্রিন কার্ড ব্যবস্থার ওপর আরও কঠোর নজরদারি চালানো হবে। তিনি ঘোষণা করেন যে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা বহু দেশ থেকে অভিবাসন সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে। ট্রাম্পের দাবি, বিগত প্রশাসনের সময়ে আমেরিকার সীমানা সুরক্ষিত ছিল। তার কথায় অনেকেই বেআইনিভাবে দেশের অভ্যন্তরে ঢুকে পড়েছিল এবং তাদের কারণে আমেরিকার সামাজিক কাঠামো এবং নিরাপত্তা দুটোই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই বেআইনিভাবে বসবাসকারী প্রত্যেককে তাড়িয়ে দেওয়া হবে এবং তাদের আমেরিকাকে যারা ভালোবাসে না তাদের নির্বাসিত করা হবে। তিনি স্পষ্ট করে জানান যে আমেরিকার বাইরে থেকে আসা বিদেশি নাগরিকদের কোনো ধরনের ফেডারেল সুবিধা দেওয়া হবে না। যারা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে, অভিযোগের মুখোমুখি হয়েছে, যা পশ্চিমী সমাজের সঙ্গে মানিয়ে নিতে ব্যর্থ, তাদের আমেরিকায় থাকার কোনো সুযোগ নেই বলেও জানান Trump. Afghanistan, Iran, Myanmar, Yemen, Somalia, Venezuela, Libya, Sudan এবং কিউবা সহ মোট 19টি দেশের নাগরিকদের গ্রিন কার্ড পুনরায় যাচাইয়ের নির্দেশ দিয়েছেন মার্কিন সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিস। এর ফলে হাজারো হাজারো অভিবাসীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। গত জুন মাসেই ট্রাম্প প্রশাসন এই দেশগুলির নাগরিকদের ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছিল। সেই তালিকায় আরও কয়েকটি দেশের নাম যুক্ত হতে পারে বলে প্রশাসনিক সূত্রে খবর। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী আমেরিকার অভিবাসন ব্যবস্থার একটি সম্পূর্ণ রিসেট বা পুনর্গঠন শুরু হয়ে গিয়েছে। হোয়াইট হাউসের নিরাপত্তা রক্ষীদের ওপর হামলা ঘটনার পর আফগানিস্তান থেকে আসা সমস্ত ভিসা এবং অভিবাসন আবেদন স্থগিত করে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।